হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC 2 Tourism and Travel Management একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। অবশ্যই সেকেন্ড সেমিস্টারে যারা MDC 2-তে ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং কি বিষয় নিয়ে আলোচনা করব, পর্যটনের অর্থনৈতিক প্রভাবগুলো কি কি সেই নিয়ে আলোচনা করবো, অর্থাৎ ইকোনমিক ইম্প্যাক্ট অফ ট্যুরিজম নিয়ে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলবো অবশ্যই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রত্যেকে প্রচুর প্রচুর শেয়ার করো, যেন তোমাদের কলেজের বা তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে থাকা প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রীদের কাছে কিন্তু এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, MDC, VSC, AEC এবং SEC, পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র তোমরা 999। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত দেখো, পর্যটনের তো একটা ঐতিহাসিক প্রভাব রয়েছেই বা অর্থনৈতিক একটা প্রভাব রয়েছেই। তো আজকে আমরা পর্যটনের ইকোনমিক ইম্প্যাক্টটা কি রয়েছে সেই ইকোনমিক ইম্প্যাক্টটা জানবো। দেখো, যে সমস্ত জায়গায় পর্যটন গড়ে উঠেছে বা ট্যুরিজম গড়ে উঠেছে বা ট্যুরিজম প্লেসগুলো আছে, সাপোজ আমি যদি দার্জিলিং এর কথা বলি, তাহলে সেখানে কি রয়েছে, একটা বেসিক্যালি আয়ের সুযোগ রয়েছে। কারণ আমরা দেখতে পাই ট্যুরিজম প্লেসগুলোতে বা পর্যটন কেন্দ্রগুলোতে কি হয়, হোটেল, রেস্তোরাঁ, থাকবার জায়গা থেকে শুরু করে চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকানপাট কিন্তু গড়ে উঠতে আমরা দেখি। ফুচকার দোকান থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু ট্যুরিজম প্লেসে পাওয়া যায়। তোমার ড্রেস আপ থেকে শুরু করে তুমি যা যা কিছু একটা পর্যটকের প্রয়োজন পড়ে তার প্রত্যেকটা জিনিস কিন্তু ট্যুরিজম প্লেসে পাওয়া যায়। সুতরাং তাদের একটা আয়ের সুযোগ থাকে। যেমন তুমি যদি কখনো কেদারনাথে যাও তাহলে তুমি দেখবে যে সেখানে কি হচ্ছে, সেখানে তুমি মনে করো নর্মালি যে সমতলে তুমি যদি 1 লিটার মানে জলের বোতল কিনো, সাপোজ এখানেই আছে আমার এই জলের বোতলটাই ধরো, এই 1 লিটার যদি জলের বোতল কিনো কত নেবে, ম্যাক্সিমাম 20 রুপিস নেবে। কিন্তু কেদারনাথে যখন তুমি সেই শিব ঠাকুরের মন্দিরের সামনে তুমি যাবে, সেই জায়গাটায় এক একটা বোতল জলের বোতল, 1 লিটার জলের বোতল 100 রুপিস বিক্রি হয়। তার মানে সেখানে কিন্তু পর্যটকরা যায় এবং সেই দীর্ঘ পথ 24-25 কিলোমিটার হাঁটতে হাঁটতে তাদের কিন্তু পিপাসা পেয়ে যায়। অনেকে ঝর্ণার জল মানে পান করে, কিন্তু যারা ঝর্ণার জলটা পান করে না, যারা ভাবে যে আমি প্রেফার করছি এই জলটাকেই বা আমি পিউরিফাই ওয়াটারটাকেই বেশি প্রেফার করি, যার জন্য সাপোজ মনে করো যারা প্রেফার করে, আমার কথা আমি বলছি না, যারা প্রেফার করে তারা কিন্তু সেটা যখন 100 রুপিস দিয়ে কিনে খায় তখন কিন্তু সেখানকার অধিবাসী যারা রয়েছে তাদের কিন্তু একটা আয়ের সুযোগ তৈরি হয়।
এবার সেখান থেকে বিভিন্ন জিনিসগুলো পারচেস করে পুজো দেওয়ার জন্য, অনেকে হয়তো ফুলের মালা কিনতে পারে। তাহলে সেই জায়গাটায় আমি ফুল পাচ্ছি না কিন্তু ফুলের মালা তৈরি পাচ্ছি, তাহলে সেখানে যারা মানে যে সমস্ত অধিবাসীরা রয়েছে তারা কিন্তু একটা আয়ের সুযোগ তৈরি করে ফেলে পর্যটন কেন্দ্রটিতে। অর্থাৎ এটা কিন্তু একটা ইকোনমিক প্রভাব আমরা বলতেই পারি ইজিলি ভাবে। দেন আমরা বলতে পারি জীবিকার প্রচার এবং সংরক্ষণ। দেখবে যেমন আমি যদি বাবাধামের কথা তোমাদেরকে বলি বা কেদারনাথের কথা বলি, যে কোনো ট্যুরিজম প্লেসের কথা তুমি মানে বলি না কেন, তারা দেখবে একটা মাস দিন রাত পরিশ্রম করে তারা কিন্তু খেটে যায় এবং সারা বছর কিন্তু তারা সেই যে আয় করলো সেই আয়ের টাকাটা কিন্তু তারা বসে বসে সেই একটা বছর কিন্তু চলে। তো এইভাবে করে তারা কিন্তু ওই যে অ্যামাউন্টটা, ওই অ্যামাউন্টটা সংরক্ষণ করে এবং চলে। তো পর্যটনের যে স্থানগুলো রয়েছে সেখানে জীবিকার প্রচার এবং সংরক্ষণে মূল্য মানে তোমার হচ্ছে বর্ধন করতে সাহায্য করে এবং পর্যটকেরা প্রাকৃতিক সৌন্দর্য, হ্যাঁ, বিভিন্ন জীব মানে থেকে শুরু করে বিভিন্ন সেখানে সম্মিলিত হয়। যেমন ঘোড়া, তুমি কেদারনাথে যদি যাও দেখবা যে যেতে তুমি উপরে উঠতে গেলে ঘোড়া ভাড়া করতে পারো, এক একটা ঘোড়া 3500 থেকে 4000 টাকা নিতে পারে। তুমি হেলিকপ্টারে যেতে পারো, সেখানে মোটামুটি 8 থেকে 10 হাজার টাকা ভাড়া নেয় সেখানে যেতে। তো এরকম কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু সেখানে চলে যায়। তার মানে ওখানে একটা ইনকাম, সোর্স অফ ইনকাম তৈরি হচ্ছে। তাহলে এটা পর্যটন কেন্দ্রের কিন্তু একটা ইকোনমিক ইম্প্যাক্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেন কারিগরি উন্নতি এবং প্রশিক্ষণও কিন্তু এই জায়গা থেকে পাওয়া যায়। অর্থাৎ তুমি যে সমস্ত পর্যটক জায়গাটা যাবে এবং তুমি জায়গাটা চেনো না, তখন কি তুমি একজন গাইডকে তুমি হায়ার করতে পারো, সেই গাইড তোমাকে সেই জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে এবং তোমাকে চিনিয়ে দেবে, তার বিনিময়ে তাকে কিছু অর্থ তোমাকে তাকে দিতে হবে এবং সেই যে মানুষটা অর্থাৎ যে গাইড আছে যে তোমাকে নিয়ে ঘোরাবে তার কিন্তু একটা অর্থনৈতিক উপার্জনের একটা রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। এবং আমরা মানে পরিচিতি বৃদ্ধি পাই, যেমন মানে একটা জায়গার যে সমস্ত জায়গাগুলো ট্যুরিজম প্লেস আছে অটোমেটিক্যালি কিন্তু তাদের, যেমন আমরা টোটো পাড়ার কথা বলতে পারি, লঙ্কা পাড়ার কথা বলতে পারি, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় দেখবে যে আমরা পিকনিক স্পটগুলোতে যাই, সেখানেও ট্যুরিজম প্লেস হিসাবে কিছু জায়গা আছে। তাহলে যেই জায়গাগুলোর পরিচিতি কিন্তু বাড়তে থাকে। যেমন টোটোপাড়া আমি কখনো চিনতাম না, টোটোপাড়া নামটা জেনেছি পিকনিকে যাওয়ার পরে জেনেছি। আমি গরুবাথান নামটা একসময় জানতাম না। আমি পিকনিক স্পটে প্রতি বছর স্টুডেন্টদের যারা অফলাইন সেন্টার স্টুডেন্ট রয়েছে তাদের পিকনিক নিয়ে যেতে হয়, আর প্রতি বছর এগুলো সার্চ করতে হয় একটু খুঁজে খুঁজে, বা আমি কোথাও জাস্ট পড়াতে পড়াতে হ্যাংওভার হয়ে যায়, তখন আমরা একটু বাইরে বেরোই, তখন একটু একটা জায়গা থেকে অন্য জায়গায় যাই, তখন সেই জায়গাগুলো সম্পর্কে জানা হয়। অর্থাৎ ট্যুরিজম প্লেসগুলোতে কী হয়, স্থানীয় একটা পরিচিতিও কিন্তু বৃদ্ধি পায় সেই সমস্ত জায়গার। তাহলে এটাও কিন্তু ট্যুরিজমের একটা অর্থনৈতিক প্রভাব বলতে পারে। এছাড়া আমরা বলতে পারি বাণিজ্যিক বৃদ্ধি। এবার ট্যুরিজম প্লেসগুলোতে কিন্তু বিভিন্ন জিনিস বিক্রি হয়, তাহলে বাণিজ্যিক পণ্য আদান প্রদানও কিন্তু এই জায়গাটায় হচ্ছে। তাহলে ট্যুরিজমের অর্থনৈতিক প্রভাব বা ইকোনমিক ইম্প্যাক্ট কি রয়েছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। ট্যুরিজম এবং ট্রাভেল ম্যানেজমেন্টের ওপরে তোমাদের ক্লাসটা খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে আমি হাজির হবো তোমাদের সামনে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলো না।
ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের আরও অনুপ্রেরণা যোগায় আরও কাজ করার জন্য। Thank you so much, thank you.